আমি বিশ্বাস করুন হেল্পলেস, মানে আমার কিছু করার নেই এখানে আর। এত টক্সিসিটি, মানে এত এরকম ধরনের মানুষ আমাদের সমাজে রয়েছেন। আজকে যে মানুষটা যে মানুষটা আপনাদের শুধুমাত্র যাতে ভালো হয়, যাতে ঘাটালে প্রজেক্টটা সম্পূর্ণ হয় সেই জন্য নিজের পথ ছেড়ে দিচ্ছেন, আজকে যেই মানুষটা পদ্মভূষণ পেয়েছেন বলে বাংলার মানুষের গর্ব হওয়া উচিত, সেই মানুষ যখন শরীর খারাপ, সেই মানুষটা যখন বিছানায় শুয়ে রয়েছেন, আচ্ছা তার নয় মানলাম তার নয় স্ট্রোক হয়নি, তার সুগার লেভেলটা আপ ডাউন হয়েছিল, তার তো বয়স হয়েছে, তার তো কয়েকদিন পরে আশি হবে, আমি জানি না বাস্তবিক অর্থে আপনারা কি ভাবেন কি ভাবেন না, আপনাদের কাছে বাড়ির মানুষজন কতটা সম্মানের আমার জানা নেই। কিছু মানুষের উদ্দেশ্যে এই ভিডিওটা তৈরি করে বারবার আমি ভিডিও তৈরি করেছি, বারবার করে প্রতিবাদ করেছি, আগামী দিনেও করব। আজকে যে নিচে আপনারা নেমেছেন সেই নিচে আর কত নামবেন আপনারা? কতটুকু নামলে আপনারা সেই নিচের আহ কি বলবো সেই জায়গাটা আপনারা মানুষটাকে নিয়ে যাবেন, কোন জায়গায় নিয়ে যাবেন আপনারা? আজকে ভাবুন, আজকে একটা মানুষ অসুস্থ হয়ে বিছানায় পড়ে রয়েছে, আপনারা কি বলছেন? আমার কমেন্ট বক্সে এসে ন্যাকামি করছে। আপনারা কি বলছেন? এখন যাতে রাজনৈতিক পদে অন্য দল না নেয় তাই জন্য ন্যাকামি করছে। আজকে Dev যখন রাজনীতি ছেড়ে দিচ্ছে কি বলছেন? আমার কমেন্ট বক্সে এসে আমি কমেন্টগুলো ডিলিট করে দিই। বাস্তবিক অর্থে ওই কিছু কমিউনিটি গাইডলাইন্স রয়েছে তো সেগুলো মানতে হয় আমাদের, ওই জন্য আমি ওগুলো ডিলিট করে দিই, নাহলে আমি রাখতাম, রেখে সবার সামনে মেসেজগুলো স্পষ্ট হতো, আপনারা বুঝতে পারতেন। কি বলছেন? কালো টাকা সাদা করেছে মানুষটা। ভাই দেখুন, বাস্তবিক অর্থে অন্যরা কে কি করে আমার জানার দরকার নেই, কে কি করে আমি জানি না, কিন্তু Dev কেন, হ্যাঁ Dev এর সাথে পার্সোনালি আমি মিশিনি, মিঠুন চক্রবর্তীর সাথে পার্সোনালি আমি মিশিনি, তিনি আমার কোনো আত্মীয় নন, তিনি আমার রক্তের সম্পর্কে তিনি কেউ নন, কিন্তু একজন মানুষ যে সিনেমার মধ্যে দিয়ে, শিল্পের ভাবনার মধ্যে দিয়ে নিজেকে ফুটিয়ে তুলতে পারেন এভাবে, যে এতগুলো বছর ধরে আমাদেরকে আনন্দ দিয়ে এসেছেন, সেই মানুষটা এরকম নন, সেই মানুষগুলো এরকম হতে পারেন না। আজকে Dev মিঠুন চক্রবর্তীকে দেখতে যাচ্ছেন, রাজনৈতিক মঞ্চে তারা আলাদা হতেই পারেন, তাদের অন্য কোনো ধারণা, অন্য আদর্শ নীতি থাকতেই পারে, কিন্তু এটা মনে রাখবেন বাস্তবিকতা তারা কিন্তু মানুষ, তারা অভিনেতা, তারা শিল্পী। শিল্পের কোনো জাত হয় না, কোনো ধর্ম হয় না, কোনো রাজনীতির রং হয় না। আজকে Dev যখন যাচ্ছেন বাইরে সাংবাদিক বৈঠকে, বা এই আমাদের মতো ইউটিউবাররা বেশ কিছু বা বিভিন্ন রকমের মিডিয়া হাউস তাকে প্রশ্ন করছেন যে কি প্রশ্ন করছে, তাকে প্রশ্নটা অন্যরকম প্রশ্ন যে মিঠুন চক্রবর্তী তো অন্য দলের, আপনি যাচ্ছেন। Dev পরিষ্কার করে বলছেন, কি বলছেন? উনি আমার বাবার মতো, উনি আমার বাবার মতো, তো আমি রাজনীতির রং দেখছি না, আমি মিঠুন চক্রবর্তীর জন্য নিজের দলের সাথেও ঝামেলা করেছি, আমি তাকে দেখতে এসেছি তিনি ভালো রয়েছেন, এবং বাস্তবিক অর্থে মিঠুনদা ভালো রয়েছেন, আমরা জানি, তার ছেলে জানিয়েছেন, বোম্বে থেকে এসেছেন মিমো, এবং বিভিন্ন রাজনৈতিক নেতা নেত্রীরা তারাও যাচ্ছেন, তার নিজের দলের মানুষ যাচ্ছেন, অন্য দল থেকেও বেশ কিছু মানুষ আসছেন। হ্যাঁ, এবারে যে তাকে বদনাম করছেন আমি জানি না তিনি খোঁজ নিয়েছেন কি নেননি, এবং তার খোঁজের কোনো যায় আসেও না মিঠুনদার, কোনো রকম কোনো যায় আসে না। আমি দুটো বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করব। দেখুন, প্রথমেই আমার প্রথমেই মাথা গরম হয়ে আছে এই বিষয়গুলো দেখে শুনে, এবং সব থেকে বড় বিষয় কন্টিনিউয়াসলি কিছু মানুষ আছে, আমি বেশিরভাগ মানুষকে কিন্তু ব্লক করে দিয়েছি আমার ইউটিউব অ্যাকাউন্ট থেকে। দেখুন, আমি একজন একপাক্ষিক তো কোনো কিছু নিয়ে বলতে পারি না, একপাক্ষিক আমি কখনো বলিও না। আমি সিনেমার খারাপ রিভিউ ভালো রিভিউ দুটো মিশিয়ে দিই। আমার কাছে কে আমার প্রিয় কে আমার প্রিয় নন সেই নিয়ে আমি কখনো মতবিরোধ করি না, ভিডিও তৈরি করি না। কিন্তু যে টক্সিসিটি সরাতে আসে, যে সমাজের ক্ষতি করতে চায়, যারা ক্ষতি ক্ষতি করতে চায়, আজ যদি জিতকে নিয়ে কেউ বলে দেবের ফ্যানদের আমি বলবো, যদি দেবকে নিয়ে কেউ খারাপ ভাষায় কথা বলে আমি বলবো। বাস্তবিক অর্থে আপনার কারোর পছন্দ থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু আপনি ওপেনলি একজন শিল্পীকে কখনো অপমান করতে পারেন না, এই ক্ষমতা আপনার নেই। আপনি তার সিনেমা নিয়ে সমালোচনা করুন, আপনি বলুন দেবের শেষ সিনেমা আপনার ভালো লাগেনি, আপনি বলুন দেবের পরবর্তী ছবি এই জায়গাটায় আপনার মনে হয়েছে খারাপ হতে পারে বা নাও চলতে পারে, কোনো ব্যাপার নয়, আপনার নিজস্ব মতবাদ থাকতেই পারে। আপনি বলুন Kabuliwala আপনার ভালো লাগেনি, আপনি বলতেই পারেন, আমি কিন্তু সেগুলোতে কোনোদিন কোনো খারাপ কিছু রিপ্লাই বা কোনোদিন কিছু বলি না সেই বিষয়গুলো নিয়ে। কেন বলবো, এটা আপনার মতবাদ, কিন্তু ব্যক্তিগতভাবে আপনি কাউকে আঘাত করতে পারেন না। আপনি না জেনে কখনো আঘাত করতে পারেন না, আপনি একতরফা শুনে কখনো আঘাত করতে পারেন না, কাউকে নিয়ে কিছু বলতে পারেন না। এই ক্ষমতা বা এই স্পর্ধা স্বাধীনতা কেউ দেয়নি আপনাকে। অবশ্যই আজকে আমরা গণতান্ত্রিক রাষ্ট্রে রয়েছে, আমরা বলতেই পারি সেই তো সেই ছাড়গুলো রয়েছে সোশ্যাল মিডিয়ায়, তো তার মানে এই নয় যে আমরা আমাদের নিজের সম্মানকে বিক্রি করে দিয়ে অন্য মানুষকে নিচে নামিয়ে দেবো। সেই মানসিকতা আমাদের নেই, থাকা উচিত নয়। আজকে দেবকে আপনার টেনে হিসেবে নিচে নামাচ্ছেন, কই Dev তো আবার লড়বে তখন, এবার আপনারা কোথায় যাবেন? বেশ কিছু ইউটিউবার ভিডিও তৈরি করেছেন দেবের রাজনীতি না থাকাই উচিত, সেটা তাদের বিষয়, তারা করেছেন। Dev তো আবার দাঁড়াবেন, Dev আবার দাঁড়াবেন, এবং আমার বিশ্বাস Dev দাঁড়ান, Dev দাঁড়াক। Dev যদি কোনো পথ ছেড়েও থাকেন, Dev বাস্তবিকতা দেবের উপর কোনো চাপ এসেছিল, সেই চাপটা কেটে গেছে। Dev মনে করেছেন আমি দাঁড়ালে মানুষের ভালো হবে, আমি দাঁড়াবো, ব্যাস। আজ যদি মিঠুন চক্রবর্তীকে তার দল বলে তুমি দাঁড়াও, তুমি প্রচার করো, তোমার প্রচারকে আমার দরকার আছে আমাদের দলের, মিঠুন চক্রবর্তী প্রচার করবেন, এটা তার ব্যক্তিগত বিষয়, তাকে আমরা কোনো কিছুতে বিচার করতে পারি না, তাকে একপাক্ষিক আমরা জাজ করতে পারি না, এক হাতে কখনো তালি বাজে না, সম্ভব নয় বাজানো। বাস্তবিকতা এই বিষয়গুলোকে নিয়ে কিন্তু আমি আলোচনা করি আপনাদের সাথে, যে একজন শিল্পীকে আপনি কখনো নামাতে পারেন না, একজন শিল্পীর মধ্যে মতবিরোধ তৈরি করতে পারেন না। আজকে সোহম, আজকে কার আন্ডারে মিঠুন চক্রবর্তী ভিডিও তৈরি সিনেমা তৈরি করছিলেন? শাস্ত্রী সোহম চক্রবর্তী প্রোডাকশন হাউসের আন্ডারে, সুরিন্দর ফিল্মসের প্রোডাকশন হাউসের আন্ডারে। সোহম প্রথম নিয়ে আসেন মিঠুনকে। সোহম তো অন্য দলের ভাই, সোহমের কি যায় আসে, কিন্তু সোহম নিয়ে এসছে। এটাই ঐক্যতা বলে, এটাকে ঐক্যবদ্ধভাবে থাকা বলে, এটাকে মিলন বলে, এটাকে সমন্বয় বলে, যেটা অন্য দলের শিল্পীরাও আরেক দলের শিল্পীকে করে। কিন্তু মাঝখান থেকে কিছু নরকের কিটি আমি বলবো, যাদের পার্সোনালিটি নেই কোনো, যাদের কোনো বিবেক বুদ্ধি নেই, যাদের বাস্তবিক অর্থে কেউ শিখিয়ে দেয়নি, পড়াশোনা করেনি তারা, তারা এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন, তারা এইভাবে তাদেরকে ছোট করেন। আপনি মিঠুনদাকে কি বললেন কি বললেন তার কোনো যায় আসে না, আপনি দেবকে কি বললেন কি বললেন কোনো যায় আসে না। Dev যদি কালো টাকাই সাদা করে দিয়ে আসতো বা নিজে যদি সম্পত্তি বাড়াতো, তাহলে ভাই সে যতগুলো চ্যারিটি করে বা সে যেভাবে হেল্প করেছিল কোভিডের সময়, সে এখনো, এখন আমার মনে আছে আহ কোনো একটা বিষয় দরকার হয়েছিল, একজন হাসপাতালে বেড পাচ্ছিল বা কিছু একটা পাচ্ছিল না, Dev সেই সাথে, মানে আমি জানি না তৃণমূলের কোন নেতা করেন, Dev সেই মুহূর্তে ফোন করে সেই ব্যবস্থা করে দিয়েছিলেন বেডের। কে করবে ভাই, কোন নেতা করবে, কার কে থেকে কাজ আছে? বিভিন্ন নেতারা তো সুযোগ সন্ধানী, বিভিন্ন নেতারা তো আসেই না ভয় রাজনীতিতে। Dev তো করেন। Dev শুধু এটুকু চান ঘাটালের যে প্রজেক্টটা আটকে রয়েছে ওই প্রজেক্টটা যেন হয়, ঘাটালবাসী বহু বছর ধরে এই কষ্টে ভুগছেন, সেটা যেন না হয়। এবং সেটাও তো আসে অনেকটা ধাপে ধাপে, সেগুলো রাজনৈতিক ব্যাপারে এখানে আলোচনা আমি করছি না, আলোচনা করতে চাই না, এটা আমার একটা, সেটা আলাদা যদি চ্যালেঞ্জ করি সেটা আলাদা বিষয়, আমি খুলতে চাইও না, বলতেও চাই না সেই বিষয়গুলো নিয়ে। এগুলো নিয়ে আবার ট্রোল হবে, অনেক কিছু হবে সেই ভিডিওগুলোতে। আমি শুধু এটুকু বলতে চাই, এক পাক্ষে ওকে বিচার করবেন না, করা উচিত নয়। এই যে দুজন মানুষ, দুজন মানুষ রাজনৈতিকভাবে সফল, তাদের সিনেমার জীবনে তারা সফল, আমি এটুকু বলতে পারি। তাদেরকে কখনো আপনারা একটা রং দিয়ে, তাদেরকে একটা রাজনৈতিক পতাকার মোড়কে কখনো বিচার করতে পারবেন না, বিচার করা উচিতও নয়। মিঠুন চক্রবর্তী পদ্ম পদ্মভূষণের থেকে অনেক বড় দাবিদার। Dev, তাকে তাকে আমি সম্মানের কোটায় ফেলছি না, কারণ তার এখন অনেক অনেক কাজ করা বাকি, কাজ করে যাবেন তিনি এবং মানুষের জন্য তিনি কাজ করবেন। রাজনীতিতে থেকেই যে মানুষের মতো কাজ, মানুষের সাথে কাজ করতে হবে তার তো নিয়ম নেই, আপনি রাজনীতির বাইরে থেকেও মানুষের জন্য কাজ করতে পারেন। আর যারা এই কথাগুলো বলছেন আমি তাদের জন্যই ভিডিওটা তৈরি করছি, আপনারা সাবধান হয়ে যান। আপনাদের বলছি, কোনো একটা কোনো একজন মানুষকে কোনো কিছু নিয়ে এখন বিচার করবেন। আপনারা বলেন না যে আমাদের মতো চটি চাটা ইউটিউবাররা পা চাটে, দেবকে পা চাটলে Dev আমাকে ইন্টারভিউ দেয় না, Dev আমার সাথে কথাও বলেনি কোনোদিন। দেবের ভিডিও হয়তো হার্ডলি আমার চারটে পাঁচটা ভিডিও দেবের বা ছটা ভিডিও এক হাজারের উপর ভিউজ গেছে, আমার চ্যানেল মনিটাইজেশনের আগে গেছে, সেটা মনিটাইজেশন পরে কিন্তু দেবের কোনো ভিডিও আমার খেয়াল পড়ছে না এক হাজারের উপর ভিউজ হয়েছে নাকি। এক হাজার ভিউজে যে টাকা দেয় সেই টাকার আপনারা প্রত্যেকদিন চা বিস্কুট খান, তো আমার তার চাটা পড়ে না। আমি তার কাছে তার সুবিধা নিয়ে, তার কাছ থেকে সুবিধা নিয়ে আমি কোনো রাজনৈতিক সুবিধা নিয়ে কোনো চাকরি করব না। আপনাদের সামনেই তো ভিডিও তৈরি করছি, ভিডিওটা পাঠাবেন তাকে যে কোন সুবিধা তার কাছ থেকে নিয়েছি। আমি যেটা ভালো সেটা ভালো বলি, যেটা খারাপ সেটা খারাপ বলবো। আর যদি মিঠুন চক্রবর্তীর কোনো খারাপ দিকে অবশ্যই বলবো, দেবের কোনো খারাপ দেখলে বলবো, আমার কি যায় আসে? আমার তো কোনো যায় আসে না। এখান থেকে টাকা ইনকাম, যেটুকু আসে সেটুকুই আমার চলবে, এটুকু আমরা জানি, এটুকু আমি জানি অন্তত, আমার নিজের কাছে আমি সৎ। কিন্তু আপনাদের বলছি আপনারা শুধরে যান, আপনাদের বলছি আপনারা একপাক্ষিক বিচার করবেন না, আপনাদের বলছি এরকম ধরনের টক্সিসিটি সমাজের মধ্যে ছড়াবেন না, কারণ সমাজ সুস্থ রয়েছে, ভালোবাসায় পরিপূর্ণ রয়েছে। আর শিল্পীদের অন্তত সম্মান দিন, তাদেরকে রাজনৈতিক কোনো মোড়কে মোড়াবেন না, রাজনীতির রঙে রাঙাবেন না, এটুকুই বলার। ভালো থাকবেন বন্ধুরা, চ্যানেলে নতুন যোগ দিয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। এরকমই ভিডিও আপনাদের সামনে বারবার করে তুলে ধরবো। এবং আপনারা জানেন বিতর্ক হোক, কন্ট্রোভার্সি হোক, আমি কিন্তু সবার আগে ভিডিও তৈরি করি। জয় হিন্দ।